বিজেপি, আইপিএফটি ও তিপ্রা মথার তিন নেতা যোগদান করলেন কংগ্রেস দলে। শনিবার প্রদেশ কংগ্রেস ভবনে অনুষ্ঠিত হয় এক যোগদান সভা। এই যোগদান সভার মধ্য দিয়ে করবুক বিধানসভা কেন্দ্রের বিজেপি নেতৃত্ব সুবল দেববর্মা, অমরপুরের আইপিএফটি নেতা পবিত্র মোহন জমাতিয়া এবং তিপ্রা মথা দলের নেতা পঞ্চ সাধন জমাতিয়া কংগ্রেস দলে যোগদান করেন। এদিন প্রদেশ কংগ্রেস ভবনে তাদের হাতে কংগ্রেস দলের পতাকা তুলে দিয়ে দলে বরণ করে নেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। আশিস কুমার সাহা জানান, এদিন আইপিএফটি নেতা পবিত্র মোহন জমাতিয়া এবং তিপ্রা মথা দলের নেতা পঞ্চসাধন জমাতিয়ার সাথে আরও প্রায় 2 শতাধিক ভোটার এদিন কংগ্রেস দলে সামিল হয়েছে। এতে করে আগামী দিনে অমরপুরে কংগ্রেস দল আরও শক্তিশালী হবে বলে জানান তিনি।
এই ভারতীয় জনতা পার্টির যারা প্রতিদ্বন্দ্বী ছিলেন তাদেরকে সহযোগিতা করে এসছেন। অত্যন্ত দুঃসময়ের বিজেপি দলের আদিবাসী নেতা শ্রী সুবল দেববর্মা, উনি এই ভারতীয় জাতীয় কংগ্রেস দলে আজকে যোগদান করেছেন এবং আগামী দিনে অম্পিনগরে জাতীয় কংগ্রেসকে শক্তিশালী করার জন্য উনি প্রচেষ্টা নেবেন।